বৌদি আমরা লাগাইতে চাইলাম, আমাদের কি আমরা কি দেখতে শুনতে খারাপ নাকি? আমাদের লাগাইতে দিলেন না, আর আপনি যারে লাগাইতে দিলেন একে।
এই তো আমি বৌদি।
কি রে সলিমুদ্দিন, তুই আমার বাড়িতে?
আরে বৌদি, আমি এসছি তোমাকে একটু লাগাবো।
এই মুখ সামলে কথা বল। তোর মতো একটা ক্ষেত্রে আমি লাগাইতে দিমু? কত নেতা পেতারা হ্যাঁ আমার লাগাইতে লেগা, তারপর আমি লাগাইতে দি না, আর তোরে দিমু লাগাইতে?
বৌদি আমি তো বেশিক্ষণ লাগাবো না, এই একটুক্ষণ।
দেখ বললাম তো, ভালো মানুষ ছাড়া আমি আবার লাগাইতে দিই না। তোর মতো বুড়ার খবিসের কাছে আমি লাগাইতে দিব না তো, তুই যা।
আচ্ছা আচ্ছা বৌদি, এই যে বুঝে বুঝে কোন, আচ্ছা দেখেন তো, আচ্ছা আমি কি বুঝ হয়েছি? দেখেন তো এখনো কত রস আমার, একটু লাগাইতে দেন না প্লিজ।
হ্যাঁ কত রস, হ্যাঁ চেহারাটা কি একবার আয়না দে দেখছোস? হ্যাঁ ওই তুই লাগাবি, তুই কেমনে লাগাবি শুনি তো একটু।
এই তো বৌদি আপনি ভুল বললেন, কতবার চেহারাটা আমি আয়নাতে দিই, চেহারা মাশাল্লাহ আমার। বৌদি একটু দেন না লাগাই, বেশিক্ষণ না, একটুক্ষণ।
আরে বললাম তো লাগাইতে দিব না। কত ভালো ভালো কোয়ালিটির ছেলে পেলে রাইসা ঘুরা জায়গা আমার বাড়ির থেকে, আমি লাগাইতে দিই না, আর তো তোর মতন এত বয়স্ক লোকরে দিয়ে আমি লাগাইতে দিমু? হ্যাঁ পরে যদি সমস্যা হয়ে জায়গা, এই যা তুই আমার বাড়িতে যা।
বুঝছি
এই যা বলছি, আমার জিনিস তোরে দিয়ে আমি নষ্ট করুম না, যা।
বুঝছি, সোজা কথায় কাজ হবে না, তাহলে একটা অন্য ফর্মুলা চালাইতে দেখি কেমনে হয়। আচ্ছা বৌদি, কত টাকা লাগবে একটু লাগাইলে? কত টাকা চান আপনি? যত টাকাই চাইবেন আমি এত টাকাই দেবো, কিন্তু একটু লাগাবো।
দেখ আমার জিনিস লাগাইতে দিমু, আমি টাকার বিনিময় লাগাইতে দিই না, যারে ভালো লাগে তারে দিয়ে আমি লাগামু, কারণ আমি আমি সবার দিয়ে আমার জিনিসটা নষ্ট করতে চাই না। তোরে দিয়ে আমার জিনিসটা আমি নষ্ট করুম নাকি?
নষ্ট করবেন কেন? আমি তো বলছি লাগাবো। এলে আপনি টাকা নেন, কত টাকা চান আমি দেবো, সমস্যা নাই। কত টাকা দেবো বলেন? কোন হ্যাঁ বলেন, আমার অনেক টাকা।
তোর টাকা বেশি হয়ে গেছে না? হ্যাঁ তুই যদি লাগাস তাইলে আমার মান সম্মান গ্রামে আর থাকবো না, বুঝছস?
হ্যাঁ
তখন কইব যে
বৌদি আমরা লাগাইতে চাইলাম, আমাদের কি আমরা কি দেখতে শুনতে খারাপ নাকি? আমাদের লাগাইতে দিলেন না, আর আপনি যারে লাগাইতে দিলেন একে।
আমাদের চাইতে অনেক সুন্দর।
মা, ও ওরা আমার মতন সুন্দর, যেমন ওরার মাথায় চুল আছে, আমার মাথায় তো চুল নাই, তা আমারে দিবেন লাগাতে, তাতে সমস্যা কি?
দেখ তোর সাথে তো গণ পেঁচাল পারতে আমার ভাল লাগতেছে না, তুই একটু যা তো যা। তোর দেখলে না আমার মাথাটা একেবারে গরম হয়ে যেতেছে গা।
তো বৌদি বলছি তো একবার লাগাইতে দেন না,
তোর ঘৃণা লাগে, তোর লাগাইতে আমি কেমনে দিম কত?
ঘৃণা লাগে।
হ্যাঁ
আপনি লাগায় দেখেন, দেখবেন কত ভালো লাগবো। একবার লাগাইতে দেন, আমি লাগাইলি দেখবেন আপনি দেখতে কত ভালো লাগবো, খালি টাকা টাকায় আপনি দেখবেন।
হ্যাঁ খালি হুট করে লাগাইতে দি না, এ লাগাইতে গেলে যে কত কিছু লাগে তুই জানোস? হ্যাঁ
খালি আপনি কইবেন লাগা, আর আমি গেট করে লাগাই দেব।
হ্যাঁ আঠা লাগবো না, আঠা লাগবো না,
হুম, আরে আটা কি লাগে না লাগে সব আমি দিলাম, আপনি খালি খালি আপনি খালি কোন হ্যাঁ লাগা, আমি লাগাই দেব।
হ্যাঁ আঠা ছাড়া তো লাগবো না, কারণ কিছু মোবিল মোবিল দিতে হইব বুঝছো, তারপরে লাগান যাবো।
বুঝছি বৌদি, আপনার মাথাটা না একদম গেছে গা। এই মাথাটা তো আপনার কিচ্ছু নাই, খালি গুপর আছে। আপনি একবার কুয়েই দেখেন না যে তুই লাগা, দেখেন আমি কেমনে লাগাই।
দেহি দি আগে তোর সবকিছু ঠিক আছে কিনা, তোর শক্তি আছে কিনা।
হ্যাঁ দেখেন কি শক্তি নাই।
কারণ এই লাগাইতে গেলে যে কত কষ্ট হয়, সারা রাত জাগনা থাকতে হয়, কারণ দিনের বেলা লাগান যায় না, অনেক সমস্যা হয়, এই জন্য সারা রাত জাগনা থাকতে হয়।
হ্যাঁ এই দেখেন বুডি চলে, বুডি দেখছেন, বুডি চলে।
তোর তো দাঁড়িয়ে দূরে সবকিছু পাইকে গেছে গা, বুকের পশমটা পর্যন্ত পাইকে গেছে গা, তোর শরীরে শক্তি নেই, তোর দিয়ে লাগান যাবো না।
কি তা কোন দাড়ি বাঁচছে কিন্তু যৌবন টক পক। আচ্ছা লাগাইতে দিবেন কি সেইটা কোন? আমি তো কইছি একটু লাগাইতে দেন,
আমি তো এইটাই চিন্তা করতেছি লাগাইতে দিমু। আচ্ছা শোন, তোর আমি পোস্টার গুলা যে দিমু, পোস্টার এমন ভাবে লাগাইবি, আঠা ভালো করে দিবি, যেন কোনা কাছে যেন পোস্টার কোনো সমস্যা না হয়। তাহলে কারণ আমি একটা নতুন একটা পদে দাঁড়াইছি, তাহলে নেতার নেত্রী পোস্টার গুলো এরকম কেন, কিভাবে লাগাইছে, এমা টেমা বইটা মুটা রয়েছে, সুন্দরভাবে কিন্তু লাগাইবি,
আপনি চিন্তা করেন না, আমি সুন্দর করে লাগাই।
সারা রাত ভরে কিন্তু লাগাইবি, ঠিক আছে?
ঠিক আছে।
তাহলে আয়, পোস্টার গুলো ঘর থেকে নিয়ে যা। আয়।